গাইজ, আজকে আমি তোমাদেরকে একটা জাদু দেখাবো, কোলাজেন কফি, যার মাধ্যমে আমি আমার ওয়েট চার থেকে পাঁচ কেজি লুজ করতে পেরেছি। আর শুধু তাই না, এটা ওজন কমানোর পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানও করবে।
এই প্রিমিয়াম কোলাজেন কফি ওজন কমানোর পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা ও ত্বক সজীব রাখতে সাহায্য করে। ত্বকের ময়লা দূর করে ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। চোখের নিচের কালো দাগ, ব্রণ, মেস্তার দাগ দূর করতে সহায়ক ভূমিকা পালন করে। প্রতিদিন দুই বেলা খাওয়ার আগে খালি পেটে সকালে এবং রাতে নিয়মিত এই কফি সেবন করতে হবে। এতে করে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমবে এবং ত্বক উজ্জ্বল হবে। এই প্রিমিয়াম কোলাজেন কফি আপনারা কিভাবে বানাতে পারবেন সেটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। কোলাজেন কফির অনেক উপকারিতা রয়েছে। Trusland coffee plus collagen super free instant coffee তাদের ডায়েট এবং ব্যায়ামের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য যারা খুঁজছেন তাদের জন্য এই সুস্বাদু এবং পুষ্টিকর বিকল্প। এই কফি শক্তি সরবরাহ করে, ক্ষুধা রোধ করে, ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। Made in Thailand, B C S I R, B S T I এবং সরকারি অনুমোদিত, যার কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল। আপনারা যারা এই প্রিমিয়াম কোলাজেন কফিটি অর্ডার করতে চাচ্ছেন তাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলতে।